Hello friends, my life Mitali Das আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন ঘড়িতে হচ্ছে সকাল 8:30 বাজে, আর আমি এই সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর তোমাদের কালকের নীল পূজা কেমন কেটেছে একটু কমেন্ট করে বলো। আমারও নীল পূজা খুব ভালো কেটেছে। আর এখন তো সকাল 8:30 বাজে, আমার এখনও কাজ হয়নি জানো তো বন্ধুরা। কেন বলো তো কাজ হয়নি? আজকে না সকাল থেকে শরীরটা কেমন খারাপ, মানে সকালবেলা উঠেছি, উঠে ফের শুয়ে পড়েছি, প্রচুর কাশি হচ্ছে, প্রচুর ঠান্ডা লেগেছে, কিন্তু কীভাবে ঠান্ডা লাগলো বুঝতে পারছি না। আমি তো ফ্রিজের জল খাই না, তাও আমার ঠান্ডা লেগে গেছে, কেমনভাবে লাগলো আমি তাও বুঝতে পারছি না। আর গলার এইখানটায় না কেমন একটা জ্বালা জ্বালা করছে ঠান্ডাতে। আর কাদের কাদের বাড়ির ওখানে আছে বাসন্তী পূজা একটু কমেন্ট করে বলো। আমাদের এখানেও বাসন্তী পূজা, আমাদের বাড়ির সামনেই মাইক টানিয়েছে, মানে একদম আমাদের বাড়ির পাশেই বাসন্তী পূজা। আর এই পুজোটা শুনেছিলাম অসময় পূজা, এটা অ্যাকচুয়ালি দুর্গা পূজা বলে, এটা নাকি রাম করেছিল এই পুজোটা। তো বাড়ির সামনে মেলা, একটু তো আনন্দ আছেই মনের মধ্যে। অনেক মানে এক সপ্তাহ পুজোটা, এক সপ্তাহ বিজয়া দশমী পর্যন্ত। আর অনেক রকম অনুষ্ঠান হবে, একদিন হয়তো নৃত্য অনুষ্ঠান হবে, একদিন হয়তো নাটক হবে, একদিন ফাংশান হবে, মানে বিভিন্ন দিন বিভিন্ন অনুষ্ঠান হবে। একটা মনের মধ্যে আনন্দ রয়েছে। আর হ্যাঁ, আগামীকাল মানে রবিবার পয়লা বৈশাখ, আর ওই দিনকে মহাষষ্ঠী পড়েছে। তোমাদেরও নতুন বছরের শুভেচ্ছা জানাই। আর এই দেখো বন্ধুরা, আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, আর আমি ভাবলাম যে সকালে শুরুটা তোমাদের সাথে একটু কথা বলি, মানে গল্প করি, তোমাদের সাথে একটু গল্প করলে ভালো লাগবে। আমি ঠিক কথাই বলতে পারছি না, এত মানে কাশি হচ্ছে। তো টাটা বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো। আশা করি যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।